নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো পাকা কলা আর দুধ দিয়ে একটা দারুণ স্বাদের মিষ্টির রেসিপি। আমরা কলা পাকা তো অনেক রকমভাবে করে খেয়েছি, একবার এইভাবে মিষ্টি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মিষ্টি রেসিপি তৈরি করি। এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি এক বাটি আটা। আঁচটা কিন্তু স্লো আঁচে রাখতে হবে। আর দিচ্ছি ওই বাটিরে হাফ বাটি সুজি। এরপর আটা আর সুজিকে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়। আর খেয়াল রাখতে হবে আঁচটা কিন্তু স্লো আঁচে রাখতে হবে। এটা খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, একটু ভাজলেই হয়ে যাবে। দেখবেন এর থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখন বুঝবেন যে ভাজাটা হয়ে গেছে। এগুলো থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর দেখবেন এইরকম ঝুরঝুরে হয়ে যাবে। তো এটা আমার হয়ে গেছে। এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখানে নিয়েছি তিনটা কলা। সাধারণত কলাগুলো এরকম হয়ে গেলে বাড়িতে থেকে যদি এরকম হয়ে যায় তাহলে আমরা ফেলেই দিই। এরপর কলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এরপরে কড়াইতে দিয়ে দিচ্ছি কলাগুলো। দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম দুধ। দুধটাকে আমি আগের থেকে জাল দিয়ে রেখেছিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। মিডিয়াম আছে, পাঁচ মিনিট রেখে দিচ্ছি একটু ফুটা পর্যন্ত।
পাঁচ মিনিট হয়ে গেছে আর দুধটাও দেখুন অনেকটা ঘন হয়ে এসছে। এরপর আঁচটা স্লো আঁচে করে কলাগুলো এইভাবে খুন্তি দিয়ে আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাসের পিছন দিকটা দিয়েও এইভাবে ম্যাশ করে নিতে পারেন। আমি খুন্তি দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই যে একটু একটু দানা দানা আছে, সেটা থাকলেও কোনো অসুবিধা নেই, খাবার সময় মুখে লাগলে খেতে ভালোই লাগবে। এরপর এখানে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা নিজেদের আন্দাজ করে দেবেন, মিষ্টিটা যেরকম খাওয়াবে। যেহেতু কলাটা তো মিষ্টি, তাই অল্পই দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে এর স্বাদটা দারুণ হয়। এরপর ভালোভাবে চিনিটা কলার সাথে মিশে গেছে, ওটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওই যে ভেজে রেখেছিলাম আটা আর সুজিটা, এখানে অল্প অল্প করে দিচ্ছি। এরপর এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্লো আঁচে রেখে এইরকম একটা ডো করে নিতে হবে। তো এটা আমার হয়ে গেছে। এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ওদিকে ওটা ঠান্ডা হতে থাক, আর এখানে আমি চিনির সিরাপ তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। আর ওই বাটির হাফ বাটি জল, আর দিচ্ছি একটা তেজপাতা।
চিনিটা ভালোভাবে গলে গেছে। আর এই চিনির সিরাপটা আমি করব একটু ঘন, মানে খুব একটা ঘন নেই আর খুব পাতলাও নেই, কিন্তু হাতে নিলে এভাবে তারের মতন একটা লেয়ার বোঝা যাবে। তো এটা হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে চিনির সিরাপটা গরম থাকে।
এদিকে এটাও ঠান্ডা হয়ে গেছে। এরপর হাতে একটু ঘি নিয়ে নিয়েছি, নিয়ে করে এটা ভালো করে একটু মথে নিতে হবে। ঘিটা নিয়ে নিলে হাতে আর লাগবে না। এটা দেখুন কতটা সফট হয়ে গেছে। এরপর এইভাবে একটু নিয়ে নিচ্ছি, হাতের সাহায্যে এইভাবে গোল করে নিচ্ছি। এরপর হালকা চাপ দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি, এভাবে গোল গোল হয়ে যাচ্ছে। এরপর আঙুলের সাহায্যে একটু গর্ত করে দিচ্ছি। এটা বানানো খুবই সহজ, আর আপনারা যেরকম শেপ দিতে পারেন এইভাবে খালি এরকম করেও রেখে দিতে পারেন, কিন্তু এভাবে একটু গর্ত করে দিলে দেখতে ভালো লাগবে। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি।
এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখানে তেল গরম হয়ে গেছে, এরপর এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সাথে সাথে নাড়বার নেই, এক মিনিট হয়ে যাওয়ার পর এভাবে নেড়ে দিতে হবে। উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু স্লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে।
এগুলোকে এইভাবে উল্টে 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 পাল্টে করে ভেজে নিতে হবে। একটু হালকা বাদামি কালার করেছি। আর দেখুন এগুলো হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা সময়ও লাগেনি। তো এগুলোও হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এই চিনি সিরাপ যে করে রেখেছিলাম, এরপর চিনি সিরাপের মধ্যে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে নিচ্ছি যাতে সবগুলো সমানভাবে লাগে এবং দুই পাশটায়। এটাকে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিচ্ছি। কুড়ি মিনিট পর ফিরে আসলাম। আর দেখুন চিনি সিরাপটা কতটা টেনে গেছে। এরপর এগুলোকে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর কতটা রসালো হয়েছে, কতটা নরম দেখুন, তা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপর আমি এর উপরে কিছু কাজুকে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে কাজু ছড়িয়ে দিলে এটা দেখতেও ভালো লাগবে আর খাবার সময় যখন মুখে পড়বে তখন খেতেও দারুণ লাগবে। তো পাকা কলা দিয়ে এইভাবে একবার করে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।